হ্যালো বন্ধুরা, তো আমি আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমরা দেখলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। মানে যখন বেরিয়েছিলাম তখন অবধি জানতাম না যে জায়গাটা এতটা সুন্দর হবে, মানে আমরা আশা করিনি আর কি। যতটা আশা করেছি তার থেকে অনেক অনেক সুন্দর জায়গা ছিল। তো চলো আমরা ফ্যামিলির সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমার ছেলে এবার মানে জন্মের পরে ওর ফার্স্ট টাইম ফ্যামিলি পিকনিক হচ্ছে, আর বছরটাও নতুন। তো আজকে কত তারিখ বলো তো? আজকে কিন্তু তিন তারিখ। তো তিন তারিখে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর তোমরা যবে ভিডিওটা দেখছো ততদিনে কিন্তু অনেক মানে এটা লেট হয়ে গেছে। তো লেট হওয়ার কারণটা কি বলো তো? ওই যে ল্যাদ খাই বসে বসে বাড়িতে, ভিডিও এডিট করতে ইচ্ছে করে না। দুটো বাচ্চা হয়ে গেছে, আর মানে কি বলবো, সারাদিন এদের পিছনে খাটতে খাটতেই না আমি শেষ হয়ে যাচ্ছি। আর যে ভিডিওটা এডিট করব, করে যে তোমাদের সঙ্গে শেয়ার করব বা রেখে দেব, পরবর্তীতে কোনো একটা সময় গিয়ে আমি দেখলে মনটা ভালো লাগে, বা আমার ছেলে মেয়ে যখন বড় হবে যারা দেখবে যে ওরা কিভাবে সময় কাটিয়েছে ছোটোবেলা, এগুলো যখন দেখবে তখন যে কতটা ভালো লাগবে। এগুলোর জন্যই কিন্তু আমি মেন ভিডিওটা করি এবং রেখে দিই আমার একদম সুন্দর করে স্বপ্নের মতন করে রেখে দিই, যে যখন মন চাইবে আমি এগুলো দেখব।
এই তাকা তাকা তাকা, আমার দিকে তাকা।
বাড়ি থেকে আমরা কিছু খেয়ে বেরোইনি সবাই, তো আমরা টিফিন করবার জন্য এই দোকানটাতে দাঁড়ালাম। এখানে পরোটা চা খুবই টেস্ট হয়, এর আগেও আমরা খেয়েছি। তো যার জন্য আজকে খাবার জন্য এখানে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। ওই বাড়ি থেকে কিন্তু কলা, পাউরুটি, ডিম এগুলো নিয়ে এসেছি। এগুলো অবশ্য খাওয়া হয়ে গেছে। এখন আমরা আবার টিফিন খাবো, পরোটা আর চা। এদিকে দেখো ওনাকে বলা হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে, উনি পরোটা করছে। আর হচ্ছে যে এদিকে দেখো আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর আমার ভাই আর বর মিলে ওইদিকে বদমাইশি করছিল। আর এদিকে দেখো আমাদের পরোটাও চলে এসেছে। পরোটা নয়, পুরি, সরি আমি ভুল বলেছি, পুরি আর তরকারি। আর আমি একটা সন্দেশ খেয়েছিলাম। তো এদিকে আমরা এখন সবাই মিলে খাচ্ছি পরোটা তরকারি। লাস্টে একটা সন্দেশও নিয়েছিলাম, যেটা আমি একটা আর মেয়ে একটা খেয়েছি, ওরা কেউ খায়নি। তো এদিকে দেখো আমাদের খাওয়া অলমোস্ট রেডি, এটা খেয়ে দিয়ে আমরা আবার রওনা দেব।
কোথায় যাচ্ছি আমরা? গুলু গুলু।
এ পাপা।
मैं दिल का राज कहता हूँ कि जब जब सांसें लेता हूँ तेरा ही नाम।
যা শুনতেছিলাম ফালতু খেলাটা পাল্টা দিল। এই শোনাই, তাকাও। এটা কি টাট্টু খাচ্ছ?
কে লাগাইছে?
চকলেট খাচ্ছ? এই রে বাবালে।
কষ্টের মৌসুম, এক ফোঁটা প্রেম।
আচ্ছা, কি অবস্থা?
আরে শুনবো দাঁড়া।
পিছনটা তুলতে, পিছনটা।
তুলছিস?
বাড়ি থেকে তো খাবার করে নিয়ে এসেছিলাম, ওকে দিয়ে দিয়েছি খেতে। গাড়িতে এতক্ষণ ঘুমাচ্ছিল, এই উঠলো, উঠে ধুমধাম করে আমাকে বুনুকে মানে মারামারি করা শুরু করে দিয়েছে। মানে এত জোরে জোরে লাগছিল এক একটা মার, কি বলবো। আর এদিকে দেখো কি সুন্দর, এদিকে সারি সারি ভাবে গাড়িগুলো দাঁড়িয়ে আছে। কি বলতো, এখান থেকে বালিগুলো মানে নিয়ে এগুলো অন্য কোথাও গিয়ে সেল করে। তো এখানে কিন্তু মেন বালিগুলো এখান থেকে নিয়ে যায়। তো দেখো আমরা যাওয়ার সময় না এই যে প্রাকৃতিকের যে সৌন্দর্য, এগুলো আমাদের চোখের সামনে মানে এসেছে। তো আমরা আমি ভাবলাম কেননা তোমাদের সঙ্গে শেয়ার করি এবং রয়ে যাক আমার স্মৃতি হিসেবে। তো চলো তোমরা দেখো কি সুন্দর জায়গাটা, মানে অসম্ভব সুন্দর জায়গাটা। আর এত সুন্দর যে প্রাকৃতিক, আমাদের পৃথিবীটা যে এত সুন্দর, আমরা তো ঘরে থাকি অল টাইম, আমরা জানি না যে সত্যি এতটা সুন্দর সুন্দর জায়গা আছে এবং আমাদের বাড়ির পাশেই যে এত সুন্দর সুন্দর জায়গা আছে আমরা জানতাম না। তো এবার ফার্স্ট টাইম আমরা চা বাগানের মাঝখান দিয়ে গাড়িটা চালাচ্ছে আমার বর মশাই। তো আমাদের সবার মনেই ভয় ছিল আবার যে কোথায় না কোথায় গাড়ি গিয়ে থামে বা গাড়িটা ঘুরতে পারবে কি না, বা মানে দেখা গেলো মাঝখানে চলে এলাম, কোনো জনবসতি নাই, আমরা আমরাই আছি, মানে এগুলো একটা ভয়ের ব্যাপার আর কি। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি, আর সামনে শুধু একটা পাহাড়, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তো বেশ খানিকক্ষণ আসার পরেই আমরা দেখো কি সুন্দর মেইন জায়গায় চলে এসেছি। আর এত গাড়ি আর এত লোকজন যে মানে কি বলবো, আমরা ভাবতে পারিনি যে এতটা লোকজন মানে থাকবে বা এতটা হই হুল্লোড় আর এতটা জন মানে এতটা মানুষ থাকবে আর এত মানে।
তুমি তুমি লেখা দিয়ে কি করবি? শিখিয়া ঝোড়া গুগল থেকে ডাউনলোড করা যাবে। দাঁড়া, হ্যাঁ পায়েল, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ দাঁড়া, একটা ভিউ নিবো, যা আসবে না ভিউটা।
তো আমরা হাঁটতে হাঁটতে এদিকটাতে চলে এলাম। আর এই যে দেখো আমরা উপর থেকে ভিডিও করেছি, নিচে দুটো ছেলে দৌড়াচ্ছে, তো ওরা যে কিভাবে নিচে নামলো আমি বুঝতে পারলাম না। তো আমাদেরও নামতে ইচ্ছে করছিল, কিন্তু আমরা পাইনি যে কোন দিক দিয়ে নামবো। আর আমার ছেলেটাকে দেখো পুরো বিদেশি মতো লাগছে, মানে ও বিদেশি বাচ্চা হয়ে গেছে। আজকে কাজলে ফোঁটা দিতে ভুলে গেছি, আর দেওয়াই হয়নি গাড়িতে। আর এত ছটপট করে কি বলবো।
এই হচ্ছে আমাদের লঙ্কাপাড়া। এখন আমরা গাড়িটা পার্ক করে এখন একটা ভালো প্লেস খুঁজছি যেখানে আমরা বসে আমাদের বনভোজন করতে পারবো। ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে আমরা জায়গায় খুঁজে পাচ্ছি না, আমরা উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি পাহাড়ের উপরে। আপনারা দেখতে পারবেন এখান থেকে যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা একটু উপরে উঠেছি। যাই হোক, তো here we go again. এই হচ্ছে আমাদের লঙ্কা বাগান, নাকি লঙ্কা পাড়া কিছু একটা নাম। এই হচ্ছে আমাদের মিস নিকিতা। এখানে অনেক গাড়ি এসছে, অনেক গাড়ি এসছে, বড় বড় গাড়ি অনেক এসছে। আমরা তো ভেবেছিলাম যে আমরাই এখানে শুধুমাত্র, কিন্তু না, অনেকে এসছে এখানে। কিসের জন্য ভয় লাগে?
সবাই গেছি, ছবি তুলি কয়েকটা।
সকাল সকাল অনেক পিকনিকের গাড়ি চলে এসছে, কোনো গাড়ি স্কুল থেকে, কোনো গাড়ি বাড়ি থেকে, কোনো গাড়ি পাড়া থেকে, অনেক অনেক জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে মানে যায় গাড়ি চলে এসছে। আমরা অনেক খুঁজে খুঁজে এই একটা জায়গা পেয়েছি, এখানে আমাদের বসার জন্য মানে খাওয়া দাওয়া করবো। তো এখানে আমরা ঠিক করে নিয়েছি যে এখানে আমরা বসবো। আর আমাদের আমরা যে বসছি তার চার সাইডটা দেখো একদম কি সুন্দর, মানে কি বলবো, এই সাইডটা পাহাড়ে ঘেরা, আর এই সাইডটা একদম সম্পূর্ণটা চা বাগানের মাঝখানে আমরা ছায়াতে বসছি। আর হচ্ছে যে একদম মাঝখানে মাঝখানে মানে চা বাগানের মাঝখানে মাঝখানে সবাই পিকনিক খাচ্ছে। তো সকালে আমরা ডিম, কলা, আপেল এগুলো খেয়েছি, এগুলোর ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে এদিকে দেখো আমরা একবারে দুপুরের যে মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম সিম্পল মেনু ছিল, স্যালাড, ভাত আর ছিল চিকেন, একদম সিম্পল ঘরোয়া খাবার। আজকে সকালবেলায় করে নিয়ে আসা হয়েছে বাড়ি থেকে। এখানে আর রান্না বান্নার কোনো ঝামেলা আমরা রাখিনি। আর আমরা ফ্যামিলি ফ্যামিলি এসেছি, ঘুর মানে খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, বাড়ি যাবো। এদিকে দেখো আমি চিকেন খাচ্ছি, আর বোনকে বললাম ভিডিওটা করতে, ও ফার্স্টে করতে চা মানে এই দিকে নিয়ে গেছিলো, যার জন্য আমি আবার বললাম আবার কর। তো অসম্ভব টেস্ট হয়েছিল রান্নাটা, মানে চিকেনটা। আর এদিকে আমার মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ধ্যান করছে ও। ও মানে কি বলবো, ও ওর মতন করে আনন্দে আছে। আর জানো তো চা বাগানে না চায়ের চা বাগানে এসে আমাদের মানে আমার ফার্স্ট টাইম এরকম চা বাগানের মাঝখানে এসে পিকনিক খাওয়া, এর আগে কখনোই এরকমটা হয়নি। আর এদিকে দেখো সূর্য প্রায় অস্ত যায় যায় ভাব।
এইবারে শেষ হয়ে গেল, তখন মনে পড়ছে যে ভিডিও হয়নি নাকি?
এরা নাকি গাই বন্ধু ভিডিও করতে ভিডিও নেই। ছাগলের লাদি দিদি, ছাগলের লাদি।
মানে আর না, এই নাও। কি গো?
এদিকে আমাদের সব খাওয়া দাওয়া শেষ, আমরা সব কিছু গুছিয়ে গাড়িতে রেখে এখন আমরা যাচ্ছি একটু ওই পাহাড়ের চূড়াতে উঠবো, উঠে আমরা সৌন্দর্যটা দেখব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে তোমরাও দেখতে থাকো আর আমরাও ফটফট ফটফট করে হাঁটতে থাকি। আর আমার মেয়েকে দেখো না কি টনটনা, ও কিন্তু টোটালটা হেঁটে গেছে, কি বলবো তোমাদের, এত হেঁটেছে এত হেঁটেছে, রাত্রেবেলা প্রচণ্ড পা ব্যথা করেছিল।
তো এই আমাদের এখন পাহাড়ে ওঠার যাত্রা শুরু। অনেকক্ষণ ধরেই হেঁটে যাচ্ছি আমরা, তো তখন ভিডিও করতে ভুলে যাওয়া হয়েছিল জন্য এখন ভিডিও করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সামনে দৃশ্যটা। এদিকে দৃশ্যটা অ্যাকচুয়ালি যদি আপনারা নিজের চোখে না দেখেন তো আমার মনে হয় না সেরকম একটা ভালো লাগবে।
যতটা না ক্যামেরা সুন্দর লাগছে তার থেকে বেশি সুন্দর লাগে যখন সেটা নিজের চোখে দেখা যায়। সো হেই গাইস,
আমরা তাহলে ভাব লেপচা খাই কি করে উঠছিলাম।
আচ্ছা আমাকে উপরে আগে উঠতে দে, তারপর তোরা। আরে দাঁড়া, আমি ভিডিওটা করতে দে। আয় আয়। দেখতেই পাচ্ছেন, and there's the view, there's a view. They both are tired and there's a view. Look, have a look. এইটুক ট্রেকিং করেই শেষ হয়ে গেছে। তাহলে লম্বা লম্বা ট্র্যাক করবি কি হবে তোরা? কে বল কত দম গেল?
যত দম ছিল আমার।
ওয়াও, উহু,
সুন্দর লাগতেছে গো। মিস করে যেতাম রে ভাই, মিস করে যেতাম এটা।
পায়েল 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 পায়েল, হ্যাঁ এই দিকটা তাকাবি। হ্যাঁ।
এই দেখো দেখো what a scene বাবা, ঠিক আছে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা যা তুই ঢাবাস। এই এখান থেকে দিলে না তো খুঁজে পাওয়া যাবে না।
মা আমার ফোনটা দাও। দেখ ওখানে রাস্তা আছে। হ্যাঁ সেই সুন্দর, লাইটটা ভালো থাকলে ছবি ভালো আসে।
তো এত দূর উঠে এসছি, আর এখন এই যে লাস্ট এটাকে এখানে উঠতে হবে। তো চলো দেখাচ্ছি। এই যে দেখো, তো দেখো ঘুরতে এসে দু বাচ্চার ভাব, আজকে নিজেই বাচ্চা হয়ে গেছে। আর এদিকে ভাই আমাকে বকাচ্ছিল মেয়েকে ধর, পড়ে গেলে কি হবে। তো পরে এদিকে বুনু ধরলো, আর আমি এদিকে একটু ভিডিওটা করে নিচ্ছি। আর এদিকে দেখো আমরা ওই নিচ থেকে এসছি, মানে এতটা উঁচুতে হাঁটতে হাঁটতে এসছি। মা আর ছেলে তো আর আসতে পারেনি, ওরা নিচেই ছিল। আমরা এতটা আবার উঠেছি, কেননা আর তো কবে আসি কি না আসি, এই সৌন্দর্যটা মিস করা যায় না।